নমস্কার বন্ধুরা, নতুন আর একটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ করলাম মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। আমরা সাধারণত গোবিন্দভোগ চাল দিয়েই মুড়িঘন্ট করি, কিন্তু আজ একটু অন্যরকম স্বাদে খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই করলাম মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। প্রথমে মুগ ডালটাকে ভালো করে শুকনো খোলায় এইভাবে ভেজে নেব। যখন মুগ ডালটা একটু লালচে লালচে ভাব আসবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আর একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন। মুগ ডালটাকে এবার আমি ঠান্ডা জল দিয়ে বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিলাম। তারপর 5 মিনিট পর জল ঝরিয়ে রেখে দেবো। এইদিকে মাছের মাথাটার মধ্যে আমি 2 চামচ মতো লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এইভাবে মেখে রেখে দিলাম। ভালো করে মাখতে হবে যাতে মাছের মাথার প্রত্যেকটা জায়গায় ভালোভাবে নুন হলুদটা ঢোকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম হতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে। এইবার মাছের মাথাগুলোকে দিয়ে হাই আঁচে কিন্তু গ্যাসটাকে রাখতে হবে, না হলে কিন্তু মাছ ভাজা ভালো হয় না। তারপর এইভাবে মাছের মাথাটাকে পুরো লালচে লালচে করে দুটো পাটি আমি ভেজে নিয়েছি। মাছের মাথাগুলো অবশ্যই একটু কড়া করে ভাজতে হবে, না হলে কিন্তু খেতে সুস্বাদু হবে না। এইবার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম দারচিনি, এলাচ একদম ছোট ছোট করে নিয়েছি, ওইগুলোকে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা আলু এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুগুলোর মধ্যে 1 চামচ লবণ অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে কন্টিনিউ কয়েক মিনিট এইভাবে ভেজে নেব। তারপর একটু হলুদও অ্যাড করে দিলাম যাতে কালারটা সুন্দর হয়ে যায়। হলুদটা দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নিলাম। বেশ কিছুটা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজ কুচি দিলে ভালো হয়। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে এইভাবে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে আমি সেই যে মুগ ডালটা ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম সেটা দিলাম। তারপর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কন্টিনিউ এইভাবে ভেজে নিয়েছি কয়েক মিনিট। এবারে একটু টমেটো কুচি আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। টমেটো কুচি দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ লবণ অ্যাড করেছি যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে আবার একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলে বেশ কিছুক্ষণ হাই আঁচে রেখে কন্টিনিউ এইভাবে কষিয়ে নিব। এইভাবে কষাতে কষাতে বেশ ভালোভাবে যখন কষানো হয়ে যাবে আমি ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে একটা খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে মাছের মাথাগুলোকে ভেঙে দেব।
তো টুকরো টুকরো করে এইভাবে প্রত্যেকটা মাছের মাথা আমি দিয়েছি, যাতে ভালোভাবে মশলার মধ্যে মিশে গিয়ে মাছের মাথার স্বাদটা খুব ভালো হয়। এইবার একটু উষ্ণ গরম জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝোল ঝোল হয়ে যাবে। জাস্ট মুগ ডালটা একটু আধা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগে ততটা পরিমাণই আমি জল দিয়েছি। মুগ ডালটা কিন্তু একদম বেশি গলে যাবে না, আবার শক্তও থাকবে না, এই রকম একটা পর্যায়ে রাখতে হবে। তো আমার মুগ ডালটা ওই রকম পর্যায়ে রেডি হয়ে গেছে। 1 চামচ চিনি আর 1 চামচ গরম মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এইবার ভালো করে নেড়ে চেড়ে নেব আর জলটা শুকনো পর্যন্ত ওয়েট করব। নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল আজকে।